হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, আননামী শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে পিওর সুতি প্রিন্টের শাড়ি দেখাবো রেগুলার ইউজ ইউজের জন্য। যারা বাসায় সবসময় সুতি প্রিন্টের শাড়ি পরেন তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে পরতে পারেন। খুবই সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখতে পাবেন এবং প্রাইসটা জেনে নিতে পারবেন। একটা খুলেন, তাহলে কিন্তু অল ওভার প্রিন্ট করা আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ওপর। আর শাড়িগুলো ব্র্যান্ড থাকবে এ প্লাস ব্র্যান্ডের, খুবই উন্নত মানের একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটা শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন, একদম আকর্ষণীয় একটা প্রাইস থাকবে। দাঁড়ান একটু দেখাই। এটা হবে শাড়িটার আঁচল, এটা হবে সম্পূর্ণ জমিন। খুবই চমৎকার শাড়ি, এই যে কালারটা কিন্তু খুব সুন্দর। আঁচলটা দেখান, এই যে খুবই চমৎকার প্রিন্টগুলো, কালারগুলো খুবই সুন্দর শাড়িগুলো। বাসায় যারা সবসময় প্রিন্টের শাড়ি পরেন তারা এই শাড়িগুলো নিয়ে পরতে পারেন। এখানে কিন্তু শত শত কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনাদের সুবিধার ক্ষেত্রে দেখিয়ে দিব। এটা আছে মেরুন কালার, খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর শাড়িগুলো। এদিক দেন, আপনি এদিক দেন, যার যেটা ভালো লাগে সেটাই কিন্তু নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর শাড়িগুলো। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কোর্স গ্যারান্টি থাকবে। এগুলো কিন্তু ব্র্যান্ডের শাড়ি, অফার প্রাইজে পেয়ে যাবেন। পুজোর স্পেশাল অফার মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা বাসায় পরার জন্য পিওর সুতি শাড়ি পেয়ে যাবেন। খুবই চমৎকার একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে, একদম অফার প্রাইস। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। এটা আছে জাম কালার, মেরুন কালার, অনেক সুন্দর সুন্দর কালার আছে। যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন, একদম হোলসেল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন, অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা, একেবারে রিজনেবল একটা প্রাইস। খুবই চমৎকার চমৎকার শাড়ি পাচ্ছেন আননামী শাড়ির পক্ষ থেকে মাত্র চারশো পঞ্চাশ টাকা। যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে কিন্তু এই ধরনের সুন্দর সুন্দর আপডেট ভিডিও পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখা আমাদের বাটিক প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার। এটা আছে অফ হোয়াইট কালার, খুবই চমৎকার একটা প্রিন্ট। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। অ্যাশ কালার, অ্যাশ কালারটা খুব সুন্দর, গোল্ডেনের সাথে মেরুন কালার খুব সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর থাকবে শাড়িগুলো, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে শাড়িগুলো। যার যেটা প্রয়োজন সেটাই নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র চারশো টাকা। আপনার ঢাকার ভেতরে হলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আমাদের শপে আসতে চাইলে শপের অ্যাড্রেসটি হলো আননামী শাড়ি, বত্রিশ নূর ম্যানশন দ্বিতীয় তলা। আমাদের আরেকটি শপ হলো চব্বিশ নূর ম্যানশন তৃতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।